চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, সকল বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে।
এতক্ষণে বোধহয় লঞ্চ ঘাটে পৌঁছে গেছে।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়।